Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো কাচকি মাছ দিয়ে থানকুনি শাক। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি কাচকি মাছ দিয়ে থানকুনি শাক। সঙ্গে থাকো। বাড়িতে মা বানিয়েছিল থানকুনি শাক। তো থানকুনি শাকগুলো দেখো একদম সুন্দর তরতাজা থানকুনি শাক। মা বেছে দিতে পারেনি, সেই জন্য এখন সব থানকুনি শাকগুলোকে আমি বেছে নিচ্ছি এক এক করে। আর এই থানকুনি শাকগুলো যেহেতু বাড়িতে টপে হয়, এগুলো কিন্তু দেশি থানকুনি, চাষ করে যে বড় বড় থানকুনি হয় সেগুলো নয়। এগুলো ভীষণ উপকারী পেটের জন্য। এগুলো অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, কিন্তু আজকে আমি একটু এটাকে মাছের ঝোল করে খাবো। খুব সুন্দর করে দেখো পরিষ্কার করে বেছে নিচ্ছি ডান্ডাগুলো থেকে। সব থানকুনি শাকই আমার বাছা হয়ে গেছে। থানকুনি শাক যেহেতু বর্ষার সময় একটু মাটি লেগে লেগে আছে অল্প, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি বেশ কবার জল পাল্টে থানকুনি শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাচকি মাছ দিয়ে thankuni saker jhol করার জন্য এখানে নিয়ে নিয়েছি একদম ফ্রেশ কাচকি মাছ। তাতে দিয়ে দিয়েছি নুন, হলুদ দিয়ে এখন খুব সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে দেখো কাচকি মাছগুলোকে মেখে নিয়েছি। আর একদম দেখো খুব সুন্দর মাছগুলো। এখন এখানে তেল গরম করে নিয়েছি একটা প্যানে। খুব ভালো করে তেল গরম করে নিয়ে এখন মাছগুলোকে সব দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, সেই জন্য মাছগুলোকে সব উল্টে পাল্টে নিচ্ছি। এখন উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে আবার ভেজে নিতে হবে। খুব সুন্দর করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। সব মাছ আমি তুলে পরিষ্কার করে নিয়েছি প্যানকে। আবার একটুখানি তেল দিয়ে দিয়েছি প্যানে। আর এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি রাঁধুনি ফোড়নে। এখন সব ফোড়নগুলো একসঙ্গে খুব সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেবো এর মধ্যে আলু। ছোট ছোট করে পাতলা করে আলু কেটে রেখেছি। আলুটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম একটু নুন। এখন মশলার সঙ্গে খুব ভালো করে একটুখানি ভেজে নেব আলুটাকে।
এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ পাউডার, জিরে পাউডার দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য জল, তাতে মশলাটাও খুব সুন্দর করে কষানো যায়। আর দেখো আলু দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এর মধ্যে থানকুনি শাক। থানকুনি শাকটাকেও একটুখানি মশলার সঙ্গে আলুর সঙ্গে হালকা ভেজে নেব, তাহলে থানকুনি শাকের যে একটা হালকা গন্ধ থাকে সেটা লাগে না, খেতেও খুব ভালো লাগে। দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই শাক না আমার মা অনেক রকমভাবে আমাদেরকে করে খাওয়ায়, খুব ভালো লাগে। বাটাটাও খুব ভালো লাগে, কলা দিয়ে করলেও খুব ভালো লাগে। যদি কখনো আবার আমি থানকুনি শাক হয় তো তোমাদের সঙ্গে সেই recipe গুলো শেয়ার করব। দিয়ে দিলাম সামান্য গরম জল, আর তারপরে দিয়ে দিলাম মাছ। দিয়ে নেড়ে চেড়ে নেব সুন্দর করে। আর বেশি এতে জালের প্রয়োজন হয় না, কারণ শাক খুব পাতলা হয়, অল্প জালেই হয়ে যায়। দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি শাকে আমি। আর এটা খেতে হয় ভীষণ সুন্দর গরম ভাতের সঙ্গে। আর এটা ভীষণ একটা উপকারী শাক। শাক দিয়ে মাছ কিন্তু আমার ডান। এখন সার্ভ করে নিচ্ছি গরম ভাতের সঙ্গে থানকুনি শাক দিয়ে মাছের ঝোলকে। দেখো কত সুন্দর হয়েছে না, দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছে। একবার অবশ্যই এই ছোট মাছ দিয়ে এই শাক করে খেয়ে দেখবে, সত্যি বলছি অন্য কিছুর আর প্রয়োজন হবে না, পুরো খাবারটা এটা দিয়েই খেয়ে নেবে পুরো ভাতটা। আমার এই শাকের recipe তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।